মোহতারাম হাজরিন, আমাদের এখানে পাশে এনামুল হক মাসুদ ভাই আছেন। আমি চেষ্টা করি যে আমার প্রত্যেকটা কাজগুলো ওলামা ইকরামদের সামনে পেশ করা, যেন আমার কোনো ভুল ত্রুটি যদি হয় যেন ওলামা ইকরাম আমাকে শুধরে দেন। তো উনি আমার একাধিক বিবাহের অনুমোদন দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু আইয়াতুবা আলাইকুম। আল্লাহ তাআলা বিবাহ শাদীকে সহজ করে দিয়ে বলেন যে বিবাহ শাদী সহজ হওয়া আল্লাহ এই জন্য করছেন যেন তোমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, আল্লাহর দিকে ফিরে থাকতে পারো। আলহামদুলিল্লাহ, আজকের এই বরকতপূর্ণ মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। আজকের মজলিসটা অনেক গুরুগম্ভীর এবং অনেক বরকতপূর্ণ। এখানে অনেক ওলামা একরামরা উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। প্রায় 100 জন, 100-150 ওলামা একরাম এবং জেনারেল ভাইরা উপস্থিত হবেন এবং অনেক ভাইদের আহলিয়ারা উপস্থিত হয়েছেন। অনেক ভাইয়ের 4 আহলিয়া উপস্থিত আছেন, কারো 3 জন আছেন, কারো 2 জন আছেন, কারো একজন আছেন। আলহামদুলিল্লাহ অনেকে রাস্তার মধ্যে আছেন। তো আজকে বিশেষ করে আমাদের এই আয়োজনটার আমরা চেয়েছি রমজানের আগে, অনেকেই বলেন যে হুজুর একটু প্রোগ্রাম হলে ভালো হয়, তো রমজানের আগে আর করা সম্ভব হবে না, এজন্য আজকের এই আয়োজনটা করা হয়েছে। বিশেষ করে মাসনা সোলাসার ওলিমা। আমরা আসলে স্বাভাবিক আইএমবি দীর্ঘ একটা বছর যাচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যম দিয়ে প্রায় এ পর্যন্ত 350, 380-র উপরে নারীর মাসনা সোলাসা বিবাহ হয়েছে আলহামদুলিল্লাহ। বাকি সবগুলো তো লাইভে দেওয়া সম্ভব হয় না, আমাদের অন্যান্য কাজ থাকে। তো এর মধ্যে অনেক ভাই, আমি তো প্রথমে এমনি প্রোগ্রাম করতে চেয়েছিলাম, আপনারা সকলে এলানটা দেখেছিলেন। এরপর অনেক ভাই বললেন যে হুজুর রেজিস্ট্রেশন ফ্রি করে দেন, আমাদের শুকরিয়া হিসাবে অলিমার মেহমান ওনারা। তো আলহামদুলিল্লাহ আমরা এই অলিমা অনুষ্ঠানের আলোকে আসলে দেখেন বাংলাদেশে যে সময় আমাদের কল্পনা ছিল যে একাধিক বিবাহের কথা কেউ উচ্চারণ করতেই লজ্জা পেত, ভয় পেত, যারা করছে তাদের যে কি হাসর হয়েছে এটা তো তারা নিজেরাই জানে। অন্যরা পর্যন্ত এই ব্যাপারগুলোকে ভয় পেত, মনে করতো বাংলাদেশ এটা খুব জঘন্য একটা কাজ। কিন্তু আলহামদুলিল্লাহ আইএমবি দীর্ঘ এক বছরে এতটুকু বাস্তবায়ন করেছে যে না, একাধিক বিবাহ এটা আল্লাহ তাআলা হালাল বিধান, কেউ ঘৃণা করবে করুক, তারা এক দলের, আর হালাল বিধান পছন্দ করে এটা আর এক দলের। হেজবুল্লাহ যারা, তারা হলো একাধিক বিবাহকে পছন্দ করে, কারণ একাধিক বিবাহের অনুমোদন দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু আইয়াতুবা আলাইকুম। আল্লাহ তাআলা বিবাহ শাদীকে সহজ করে দিয়ে বলেন যে বিবাহ শাদী সহজ হওয়া আল্লাহ এই জন্য করছেন যেন তোমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, আল্লাহর দিকে ফিরে থাকতে পারো। ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা শাহওয়াত আন তামিলু মাইলান আযীমা। আর যারা শাহওয়াত পুরুস্তি, জেনাত, বিধর্মী, আখিরাতকে বিশ্বাস করে না, তারা বিবাহ শাদী থেকে দূরে সরাই দিবে তোমাদেরকে, আল্লাহর কাছ থেকে দূরে সরাই দিবে, বিবাহকে দূরে সরানোর মাধ্যমে। যারা যারা লাইন পড়েছেন এবং পড়ান তারা সকলে জানেন এই আয়াতের ব্যাপারে।
তো এর আগে আমি ছোট্ট কিছু কথা, যেহেতু আমাদের দীর্ঘ এক বছর পরে আইএমবি, আসলে আইএমবি কি আমরা করতে চাচ্ছি, আমার হুজুর একটু আগে যিনি বয়ান করেছেন উনি খুব সংক্ষেপে কিছু কথা বলেছেন। এই ব্যাপারগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ দুই নাশিস্তে এই ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের এখানে পাশে এনামুল হক মাসুদ ভাই আছেন। আমি চেষ্টা করি যে আমার প্রত্যেকটা কাজগুলো ওলামা ইকরামদের সামনে পেশ করা, যেন আমার কোনো ভুল ত্রুটি যদি হয় যেন ওলামা ইকরাম আমাকে শুধরে দেন। তো উনি আমাদের অনেক আগে থেকে, আমি ছোট্টবেলা থেকেই ওনার আল ওয়ালা আল বারা এই কিতাবের অনুবাদটা আমি পড়েছি, এরপর থেকে ওনাকে চিনতাম, আমাদের অনেক বড় ভাই হিসেবে উনি আমি পরিচিত আর কি। তো উনি যেহেতু আকায়েদের অনেকগুলো কিতাব অনুবাদ করেছেন এবং উনি আকায়েদের ব্যাপারে মাশাআল্লাহ অনেক মজবুত। এই জায়গায় প্রথমে আমার এই আলোচনাগুলো করার আগে আমি দুইটি বিষয় আপনাদেরকে পরিষ্কারভাবে বলব। আপনারা যেহেতু এখানে ফিকিরমান মানুষ এবং অনেক যোগ্য যোগ্য ভাইরা আছেন, আমি জানি, দেখছি, এবং আমি বিশেষ করে এই বছরে মাহফিল নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ মাহফিলগুলোতে সর্বসাধারণ থাকে, আমাদের এত ভারী কথা তারা নিতে পারে না। এই জন্য আমি সবসময় প্রোগ্রামে কথা বলি, এখানে ভারী মানুষগুলো থাকে। আমার জাস্ট চিন্তাশীল কিছু মানুষের ভিতরে চিন্তা ঢোকাই দিতে পারলেই একজন মানুষ একটা জেলার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমাদের নুরুদ্দিন ভাই পুরা চট্টগ্রাম একা কাঁপায় বেড়াচ্ছে, বুঝতে পারছেন? যদিও উনি এই ব্যাপারে আমারও অনেক আগের মুরব্বী মাশাআল্লাহ। তা আমি চাচ্ছি যে এই ব্যাপারগুলো আকায়েদের সাথে যেহেতু সম্পর্ক, তো দুইটা আয়াত আমি আপনাদেরকে প্রথমে বলবো যে দেখেন, আমি আজকে যেই যেই বিষয়গুলো আলোচনা করব সমস্ত বিষয়গুলো নিরেট কোরআন এবং হাদিস এবং আসলেই বাস্তবতা কি, এটা আমি তুলে ধরার চেষ্টা করব।